প্রতিটা মানুষেরই যখন তার শখ পূরণ করার সময়, তখন সে শখ পূরণ না করে সে কিন্তু অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে নিজের একটু ভালো থাকার জন্য, যে তার পরিবার পরিজন নিয়ে যেন ভবিষ্যতে ভালো থাকতে পারে, সুখে থাকতে পারে, আরামায়েশে থাকতে পারে, নিজের সন্তান ভালোভাবে মানুষ করতে পারে, এই আশায় কিন্তু সবাই পরিশ্রম করে, তাই না? আর সেই পরিশ্রম করতে করতে এমন একটা সময় আসে, তার ভবিষ্যতও ভালো হয়, তার সব কিছুই ভালো হয়, বাড়িঘর না থাকলে তার বাড়িঘর হয়, ছেলেমেয়েও বড় হয়, সবই হয়। কিন্তু পরিশেষে দেখা যায় যে সেই মানুষটাই ভালো থাকে না। যে মানুষটাই এতদিন ধরে কষ্ট করলো পরিবারের সবার জন্য ভালো থাকার জন্য, কিন্তু লাস্ট বয়সে এসে দেখা গেল যে সেই এখন ভালো নাই, সেই অনেক রোগ ব্যাধিতে আক্রান্ত এবং বাইরেও বেরোতে পারছে না এবং পরের উপর নির্ভরশীল হয়ে যায়। তাই আমি সবাইকেই বলবো, টাকা ইনকাম করা উচিত। টাকা ছাড়া মানুষের আসলে কোনো কিছুই সম্ভব না। টাকা ছাড়া কেউ দামও দেয় না, মূল্যও দেয় না। তাই বলে এমন টাকা ইনকাম করা উচিত নয় যে টাকার জন্য আপনি নিজে না খেয়ে দেয়ে দিন রাত শুধু পরিশ্রমই করবেন, আর দিন শেষে নিজে না খেয়ে নিজে শুধু, কথায় আছে না, না খেয়ে খেয়ে অসুখ বাঁধানো, এরকম করা যাবে না। আপনি 4 টাকা ইনকাম করলে আপনি 2 টাকা খরচ করেন, 2 টাকা আপনার ভবিষ্যতের জন্য রেখে দিন। ভবিষ্যতেরও দরকার আছে, কিন্তু বর্তমান সময়ে নিজের চাহিদা মেটানোরও দরকার আছে। অনেকেই আছে এমন যে শুধু টাকার পিছনেই ছুটে, কিন্তু নিজে ভালো মন্দ কিছু খায় না, ভালো মন্দ কিছু পরে না। এরকম টাকারও আমার দরকার নেই। কারণ পরিশেষে আপনি যখন আপনি বৃদ্ধ হয়ে যাবেন, আপনি একসময় মারা যাবেন, তখন কিন্তু আপনার সাথে কিছুই যাবে না। তখন আপনি কি করে যাচ্ছেন, কি খেয়ে যাচ্ছেন, এটাই আপনার সাথে যাবে। আর আপনার সব কিছু, পরিবার পরিজন সব, আপনি যাদের জন্য কষ্ট করছেন, এত টাকা ইনকাম করছেন, সবই কিন্তু পড়ে থাকবে। আমাদের প্রবাসী ভাই বোনেরা, আমাদের যত আত্মীয় স্বজন আছে যারা প্রবাসে থাকে, তারা দেখা যায় যে দেখেন অনেক কষ্ট করে। তাদের কিন্তু ওই বয়সটা শখ পূরণ করার সময়, ওই বয়সটা তাদের ছেলে মেয়ের সাথে খেলা করার সময়, ছেলে মেয়েদের সাথে সময় কাটানোর সময়, ভালো একটা সময় পার করার সময়, স্ত্রীর সাথে একটা ভালো সময় পার করার সময়। কিন্তু দেখা যায় সেই বয়সটাই সে প্রবাসের মাটিতে এত পরিমাণ কষ্ট করছে, তারপর যখন সুখের আশায় টাকা পয়সা বাড়ি গাড়ি সব করছে, কিন্তু লাস্ট বয়সে যে তার কপালে থাকছে না, সে দেখা গেল যে সে থাকতেই পারলো না, তাহলে লাভ কি বলেন? তাই আমি সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, সব কিছুরই প্রয়োজন আছে, টাকা পয়সারও প্রয়োজন আছে, ভোগ বিলাসেরও প্রয়োজন আছে। তো যাই হোক, অনেক কিছুই বললাম, ছোট মুখে বড় বড় কথা বলে ফেললাম। আমি একদমই তেমন যুক্তি দিয়ে কথা বলতে পারি না, আর আমার কথা তেমন কারোর ভালো নাও লাগতে পারে। তারপরেও পরিশেষে বলবো, যেহেতু ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করছি, তাই কিছু কিছু একটু কথা বলতেই হয়, হয়তো কারো ভালো নাও লাগতে পারে। একটা মানুষ যে সবার প্রিয় হবে সেটাও কিন্তু সঠিক নয়, আবার একটা মানুষকে যে সবাই ঘৃণা করবে সেটাও কিন্তু সঠিক নয়, তাই না?
যাই হোক, তো আমার ছোট ভাইয়ের সাথে আমার স্বামী জানে এই যে বসুন্ধরা সিটিতে ঘুরতে গিয়েছিল, সেই ভিডিওগুলো আমি কিন্তু যাইনি, তবে ভিডিওগুলো আমার করে এনে দিছিল বলে আমি সেগুলোতে ভয়েস ওভার দিচ্ছি। তো অনেক ভালো লাগলো, অনেক দেখে আসলে আমি যাইতে পারিনি। আর শীতের সময় তো ছোট বাচ্চা নিয়ে তেমন কোথাও যাওয়া হয় না, কারণ শীতের সময় বাচ্চাদের ঠান্ডা লেগে যায়। আবার গাড়িতে চড়লে, বাসে চড়লে কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা বাতাস, ঠান্ডা হওয়া। আর তখন যখন ও গিয়েছিল তখন তো প্রচুর পরিমাণে ঠান্ডা ছিল, 2-3 দিন একবারে রোদ ওঠেনি। তা এই জন্য আমি আর যাইনি, ওই গেছিলো। তো শপিং মলগুলোর ভিতর দেখেন কত সুন্দর। আমাদের আসলে বাংলাদেশে এত সুন্দর সুন্দর জায়গা আছে যেটা আমাদের দেখিও নাই আমরা।